হ্যালো এভরিওয়ান, সবাইকে আবারও আমার একটা নতুন ব্লগে welcome. তো এখন বাজে হচ্ছে বিকেল 5:30। তো আমরা রেডি হয়ে গেছি। তো আগের পার্টে তোমরা দেখেছিলে যে আমরা এখানে এসে সবে উঠেছি Gangasagar এ। তো আমরা এতক্ষণ একটু রেস্ট করছিলাম, মানে চান টান করে খাওয়া দাওয়া করে তো আসলাম, তোমরা দেখলে এর আগের ব্লগে। তো আমি হচ্ছে স্নান টান করে একটু শুয়েছিলাম, রেস্ট নিলাম 1 ঘন্টা মতো। তো এখন দেখো রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। তো এখন আমরা একটুখানি বেরোবো, মানে Gangasagar এ যেগুলো দর্শনীয় স্থান আছে, বিশেষ করে কপিলমুনির মন্দির, তো ওখানে যাব। আমরা তো মন্দিরে ঢুকতে পারবো না, কিন্তু তবুও বাইরেটুকু দেখতে তো পারবো, তো সেই জন্যই যাচ্ছি। আর যাওয়ার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমরা যে ঘরটায় রয়েছি ঘরটা কেমন। তো এখানে আসলে কি বলতো, ওই হোটেল টাইপের পাওয়া যায় না, মানে গেস্ট হাউস বলো, এগুলো ওই গেস্ট হাউস টাইপের ওরকমই, তুই হোটেল টাইপেরই যাকে বলে। তো মোটামুটি ভালোই পরিষ্কার আছে এগুলো, মানে এই ঘরটাতে মানে পুলিশেরই সব স্টাফ, মানে স্টাফ বলবো কেন, স্টাফ নাকি বড় বড় অফিসার বা যাই হোক, সবাই আর কি এসে থাকে টাকে। তো ওই একটা দাদার সোর্সেই আর কি এখানে আসা হলো। ওই দাদাটার বাড়ি হচ্ছে বিহারে। এখানে যেহেতু পোস্টিং, মানে আমার বর যখন ছিল তখন থেকে দাদাটা, মানে তোমরা সব একসাথে এসেছিলে না এখানে, একসাথে এসেছিল, দাদাটা এখানেই রয়েছে। এবার যেহেতু বিহারে বাড়ি, তো বাড়িতে আর যেতে পারবে না, এখানেই ডিউটি করতে হবে, তো সেই জন্য এখানেই রয়ে গেছে। দাদার একটা মেয়ে আছে, মানে বউ মেয়ে, আর দাদা এখানেই থাকে, ওরা ওপরে থাকে। তো যাই হোক, সবার সাথেই দেখাবো সবাইকে। তার আগে আমি তোমাদের ঘরটা দেখিয়ে দিই, আর তারপরে হচ্ছে আমরা বেরোবো। তো কী কী দেখবো না দেখবো তোমাদের সাথেও শেয়ার করবো, আমিও প্রথমবার দেখছি আর তোমাদের সাথেও শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো এই যে হচ্ছে রুমটা, আর এই রুমেই কিন্তু আমরা রয়েছি, বেশ বড় রুমটা। আর এখানে দেখো হ্যাঙ্গার রয়েছে, একটা বড় বেড রয়েছে, বিছানার চাদর, বালিশ সবই মানে পরিষ্কার পরিচ্ছন্ন, সবই ধোয়া যেগুলো আমরা পেয়েছি। আর একটা টিভিও আছে, সাথে হচ্ছে এদিকে তোমার বেসিন আছে, একটা টেবিল আছে, চারটে চেয়ার রয়েছে, জুতো রয়েছে, আর এই যে একটা আয়না রয়েছে, এ তো বেশ ভালোই এই আয়নাতে দেখা টাকা যাচ্ছে। আর এখানে রয়েছে বাথরুম, তো বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমার আবার মানে যে কোনো হোটেল রুমে ঢুকলেই আমি আগে বাথরুমটা দেখি, তো বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আর এখানে দেখো আমরা যেহেতু এসি রুম নিয়েছিলাম, তো এসিও রয়েছে। যেহেতু নিচের ঘর, তিনতলা বিল্ডিং একদম মানে গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, এসির যদিও লাগে না, তবুও নেওয়া হয়েছে যেহেতু গরম, যদি লাগে টাগে আর কি। আর এখানে দেখো এই ড্রেসটা আমি আজকে কিন্তু প্রথম পরলাম। মনে আছে তোমাদের এই ড্রেসটার কথা? আমাকে আমার মা জন্মদিনে কিনে দিয়েছিল এই কুর্তিটা। এতদিন পরা হয়নি, আসলে সেরকমভাবে তো কোথাও যাইনি মানে ড্রেসটা পরার মতো, তো সেই জন্য এতদিন পরা হয়নি। তো আজকে পরলাম। ড্রেসটা কেমন লাগছে আমাকে জানিও, আমার তো খুব পছন্দের ড্রেস এটা।
তো দুজনে মিলে বাড়ি থেকে মানে এই হোটেল থেকে বেরিয়ে পড়েছি, এখন যাব হচ্ছে Gangasagar এর দিকে। আর এই যে জায়গাটায় রয়েছি আমরা, এটা কিন্তু সাগর থানার একদম পাশে। সাগর থানাটা একটু এগিয়ে গেলেই, আর যেই থানায় আমার বর আর কি 2 বছর ছিল, ও তোমাদের তো বললামই আগের ব্লগে যে 2 বছর এই থানায় পোস্টিং ছিল 2020-22-এ। তো সেই জন্য ওর এখানে খুবই চেনা পরিচিত। এই দেখো এখানে এসে মানে আমরা বেরিয়ে সোজাই থানাতেই আসলাম, এখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো এখানেও সবার সাথে আর কি কথা বলছিল। অনেকে আছে, মানে ও যখন ছিল তখনকার সময়কার অনেকেই আছে, আবার অনেকেই নেই। আর ওর যেহেতু মানে কম্পিউটার অপারেটর ছিল ওখানকার, তো ওর মানে কম্পিউটারের সমস্ত দায়িত্ব ছিল। আর সাথে কিন্তু কয়েকটা দাদাও ছিল, মানে যারা ওকে কম্পিউটারের কাজে হেল্প করতো, মানে কয়েকটা সিভিক দাদা। তো ওরাও, ওদের সাথেও তো ওর খুব ভালো সম্পর্ক, তো মানে ওরা ওদের সাথেও গল্প করতেই শুরু করে দিয়েছে। মানে প্রায় আমরা ওখানে 6টা অবধি দাঁড়িয়েছিলাম, মানে আমি দাঁড়িয়েছিলাম, ও আর কি গল্প টল্প করছিল। আর তারপর আমরা এখান থেকে Gangasagar এর দিকে মানে যাচ্ছি। আর এই বাজারটার নাম হচ্ছে রুদ্রনগর বাজার। তো এখান থেকে আমরা যাচ্ছি Gangasagar এর দিকে। মানে প্রত্যেকটা জায়গার আলাদা আলাদা নাম আছে। আর মেন হচ্ছে Gangasagar যেই জায়গাটাকে বলা হয় সেটা হচ্ছে কপিলমুনির মন্দির, তার আশেপাশের জায়গাটাকেই কিন্তু Gangasagar বলা হয়, মানে ওই জায়গাটাকেই Gangasagar বলা হয়। আর বাকি এগুলো সব Gangasagar এর মধ্যেই কিন্তু এক একটা নাম দেওয়া। আর এত সুন্দর সত্যি বলতে রাস্তাঘাট এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর চারিদিকে দেখো দুপাশে গাছপালা, খুব সুন্দর লাগছিল দেখতে। রাস্তাঘাট এত স্মুথ আর এত পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ এখানে কি বলতো, যেহেতু Gangasagar মেলার সময়, মানে Gangasagar মেলা হয় প্রতি বছর, এখানে প্রচুর দর্শনীয় স্থান রয়েছে আর প্রচুর লোক কিন্তু এখানে আসে Gangasagar এ। সব মানে কথায় বলে না যে সব তীর্থ বারবার Gangasagar একবার, ঠিক ওরকমই মানে প্রচুর লোক আসে সেই সময়। তো সেই জন্য না Gangasagar অনেক উন্নত, মানে দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে পুরো কলকাতার রাস্তার মতো এরকম গার্ডওয়াল দেওয়া রয়েছে, মাঝখানে গাছ, এগুলো সব কলকাতার রাস্তাতেই কিন্তু দেখা যায়, আমাদের ওখানকার রাস্তাতে দেখা যায় না। কিন্তু মানে এখানকার রাস্তাও ভীষণ সুন্দর। তো এখান থেকে দেখো Gangasagarটা শুরু হচ্ছে। তো এখানে লেখা রয়েছে ওর জন্য welcome to Gangasagar, মানে এই জায়গাটা থেকে কিন্তু Gangasagar মেন আর কি কপিলমুনির মন্দিরের চারিপাশে শুরু হচ্ছে। তো সেই জন্যই ওখানে বড় বড় হোর্ডিং করে লেখা রয়েছে welcome to Gangasagar. আর ওই যে যেই ঘাটে আমরা নেমেছিলাম লঞ্চে করে, কচুবেড়িয়া ঘাট, ওই ঘাট থেকে কিন্তু Gangasagar 30 কিলোমিটার, মানে প্রায় আমাদের গাইঘাটা থেকে বারাসাতের কাছাকাছি। মানে বারাসাত তো আমাদের গাইঘাটা থেকে 35 কিলোমিটার, আর এটা হচ্ছে 30 কিলোমিটার। আর আমরা যেখানে রয়েছি ওখান থেকে Gangasagar প্রায় 15 কিলোমিটার। আর এখানে না প্রচুর আশ্রম আছে, এই আশ্রমেও কিন্তু থাকা যায়, কিন্তু ওখানে খাট থাকে না, ওখানে ওই তোষক টাইপের পেতে দেয়, ওর মধ্যে আর কি থাকা টাকা যায়। তো আমরা যাচ্ছি এখন মেন আর কি কপিলমুনির মন্দিরের দিকে। আর এখানকার রাস্তাঘাট দেখেছো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর সাথে লাইটগুলো দিয়েছে, বেশ ভালোই লাগছে। আর চারিদিকেও প্রচুর দোকান। আর এখানে না মানে সমস্ত গেস্ট হাউস, ওরকম হোটেল টাইপের নেই, তোমাদেরকে বললামই। এই Gangasagar এই কপিলমুনির মন্দিরের পাশেও কিন্তু অনেক গেস্ট হাউস আছে। তোমরা চাইলে কিন্তু যখন তোমরা দেখা গেল তোমরা এখানে আসছো, তো তোমরা কিন্তু এর আশেপাশে থাকতে পারো, তাহলে কিন্তু এই জায়গাটা সমস্তটাই ঘুরে দেখতে পারবে। আর এখানে অনেক মন্দিরও আছে। আর জানো তো এখানে ইস্কনের একটা মন্দির হচ্ছে, যেটা আমরা কালকে গেছিলাম দেখতে, কিন্তু এখনও কমপ্লিট হয়নি, মানে অনেক কাজ বাকি। আর অন্ধকার ছিল বলে জায়গাটা তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি। পরে যখন আসবো, যখন মন্দিরটা হবে তখন তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে আমরা চলে এসেছি কিন্তু কপিলমুনির মন্দিরের কাছাকাছি, এটা হচ্ছে কপিলমুনির মন্দির Gangasagar এর। তো আমরা এখন মন্দিরে তো ঢুকতে পারবো না, তো আমরা এগিয়ে যাচ্ছি যে মেন আর কি সমুদ্রের দিকে, সামনের দিকে সোজাভাবে যাওয়া যায়। এখানে এই যে রাস্তাটা দেখো, ভালো বেশ মানে সুন্দর করে দিয়েছে রাস্তাটা। তো এদিক দিয়েই যাচ্ছি। এর আশেপাশেও প্রচুর হোটেল টোটেল আছে, তোমরা এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো, থাকতেও পারো। আর এখানে প্রচুর কেনাকাটির দোকানও আছে, মানে ওই দীঘার মতো আর কি। আর এখানে দেখো চলে এসেছি আমরা সমুদ্রের কাছে। আমার বর বলল এই গার্ডওয়াল টাইপের দেওয়া দেখতে পাচ্ছ কাঠ দিয়ে, এগুলো না আগে নাকি ছিল না, সমুদ্রের কাছাকাছি যাওয়া যেত, কিন্তু এখন এরকম পুরো গার্ডওয়াল দিয়ে দিয়েছে, কারণ সাধারণ মানুষ প্রচুর আসছে যাতে না যায়, তো সেই জন্য।
তো সন্ধে সন্ধে তো হয়ে গেছে, আর আমরা একটুখানি এই সমুদ্রের পাড় দিয়ে হাঁটছি, মানে পাড় বলতে এই যে রাস্তা দিয়ে আর কি, পাড়ের ওদিকে যাওয়া যায় না। আর সত্যি তোমাদের তো রাস্তাঘাট দেখালাম আর বললাম, এত সুন্দর রাস্তাঘাট। আমি তো এইসব রাস্তা দেখে আনলাম যে কলকাতা সত্যি মানে কলকাতার এত মানে যানজটপূর্ণ কলকাতাকে ছেড়ে এইখানে আসলে সত্যি ভীষণ মনটা ভালো হয়ে যাবে। আমি তো প্রথমবার আসলাম, এত গাছ এত গাছ চারিদিকে, রাস্তার দুপাশে এত সুন্দর লাগছে। মানে মন্দিরটা তো আমরা ঢুকতে পারবো না, এটাই একটা আফসোস যে আসলাম কিন্তু মন্দিরটায় ঢুকতে পারবো না। বাইরের থেকে তোমাদের সাথে দেখাবো। তো আগে আমরা এই সমুদ্রের পাড়ে চলে আসলাম, তো দেখি পাড়ের ওদিকে যাওয়া যায় কিনা। আর রেস্ট করতে করতে লেট হয়ে গেছে, রেস্ট না করলে তাহলে আমরা আজকে বিকেল বিকেল আসতে পারতাম, তাই না বলো? আর শরীর আর একটু চলছিল না। তো যাই হোক, যাই দেখি তোমাদেরকেও দেখাই।
যেহেতু সন্ধ্যা হয়ে গেছে পুরোপুরি, আর ওদিকে না আমরা পাড়ের ওইদিকে নামার রিস্ক নিইনি, যেহেতু গার্ডওয়াল টাইপের দেওয়া রয়েছে, আর হয়তো নামা যেত, আমরা দিনের বেলা আসলে একটু কষ্ট করে নামতে পারতাম, কিন্তু যেহেতু অন্ধকার হয়ে গেছে তাই আমি ওকে বললাম দরকার নেই আর নামার। তো সেই জন্য আমরা চলে এসেছি একদম ঘাটের কাছে, মানে যেখানে আমরা প্রথমে বাইকটা রেখেছিলাম। তো ওখানে একটা চায়ের দোকানে চা বলেছি, লিকার চা, তো সেটাই আমরা এখন খেয়ে নেব। আর আজকে সকাল থেকে চা খাওয়া হয়নি না, প্রচণ্ড মাথা যন্ত্রণা আমারও ধরেছে, ওর তো আরও বেশি। তো সেই জন্য সকাল থেকে ঠিকঠাক করে খাওয়াও হয়নি।
ভাত খাওয়া হয়েছে অনেকটা দেরি করে, প্রায় 3:30-এর সময়। মানে এটা ওটা খেয়েছি, কেক বিস্কুট টিস্কুট, কিন্তু ভাত তো খাওয়া হয়নি। তো সেই জন্য অসুবিধা হচ্ছিলো, শরীরটা খারাপই লাগছিল। আমার থেকে বেশি ওর তো না খেলে মাথা যন্ত্রণা করে, তো সেটাই হচ্ছিলো। আর আমি যেহেতু এখন ডায়েট করে করে না এখন না খাওয়াটা অভ্যাস হয়ে গেছে, এখন আর না খেলে অতটা কষ্ট হয় না, তো সেই জন্য আমার অতটা অসুবিধা হয়নি। তো আমি এইদিকে না মন্দিরের সামনে যেতে চাইছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, কিন্তু যেহেতু এখন আরতি হচ্ছিল, কিন্তু মন্দিরের সামনে আমাকে যেতে দেয়নি। বললো ভেতরে আসতে পারো মন্দিরের সাইড দিয়ে, কিন্তু মন্দিরের ভেতরে তো আমরা যেতে পারবো না, তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। আর এটা হচ্ছে পবিত্র কপিলমুনি সরোবর। তো এখানে দেখো সুন্দর একটা মূর্তি আছে, দেখতেও বেশ সুন্দর লাগছে, আর চারিদিকে লাইটিং প্রচুর ভালো লাগছে। আর জানো তো Gangasagar টা অনেক উন্নত হয়ে গেছে। মানে আমার বর বললো যেহেতু এখানে Gangasagar মেলার সময় প্রচুর টাকা পয়সা ওঠে তো, আর যেহেতু এখনকার আমাদের মমতা ব্যানার্জি Gangasagar টা প্রচুর উন্নত করে ফেলেছে, তো প্রচুর সুন্দর করে দিয়েছে চারিদিকে রাস্তাঘাট, লাইট টাইট থেকে শুরু করে সমস্তটাই মানে খুব সুন্দর করে দিয়েছে, আর ব্যবস্থাপনাও খুবই সুন্দর। তো আমরা চলে এসেছি আবার রুদ্রনগর বাজারে Gangasagar থেকে, মানে কপিলমুনির মন্দিরের ওখান থেকে আবার চলে এসেছি। এখানে তো প্রায় 14 কিলোমিটার লাগলো আসতে। তো এখানে দেখো মিষ্টি কোল মানে একটা ফুটি কিনেছে, সমস্তটা এগুলো সব দেবে। একটা হচ্ছে সুলেখাদিকে দেবে, একটা দিদি আছে, আর যাদের সোর্সে আমরা রয়েছি যেই বাড়িটাতে, ওই দাদাকে একটা দেবে, আর একটা সিভিক দাদা আছে কম্পিউটারের, ওকে একটা দেবে, তো সেই জন্যই কিনেছে ও।
আর সুলেখাদি হচ্ছে কে বলতো, ও যখন এখানে ছিল সুলেখাদিও এখানে ছিল। সুলেখাদির এখন প্রমোশন হয়ে গেছে, ASI হয়ে গেছে, আগে কনস্টেবলই ছিল। আর সুলেখাদিও আমাদের জন্য অনেক কিছু কিনে দিয়েছে। তো আসলাম ঘরে এইমাত্র, আর তোমাদের তো দেখালাম, দিদি দেখো বিরিয়ানি কিনে দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, আবার আম, এত কিছু কিনে দিয়েছে। এত কিছু খাওয়া যায়? আমরা কি খেতে পারি এত কিছু? আর ওদের জন্য মিষ্টি আনা হয়েছে, তো দুজনকে দেওয়া হলো। দিদিকে কোল্ড ড্রিঙ্কস এনেছিল, কোল্ড ড্রিঙ্কস বলতে ফুটি মনে হয় এনেছিল, ওটা দিল, আর মিষ্টি দিল, আর মানে থানার একটা দাদাকে মিষ্টি দিল। আর যার সোর্সে আমরা হচ্ছে এখানে রয়েছি ওই দাদাটাকে একটা দেবো, ওই দাদাটা উপরে ওরা ভাড়া থাকে তোমাদেরকে বললাম না, তো ওই দাদাটাকে একটা মিষ্টি প্যাকেট দেওয়া হবে। এই যে
হ্যাঁ, ঘরে আছো?
আনা হয়েছে, যে ফোন করছে ও।
হ্যাঁ,
তো চলো ওদের ঘরে আগে দিয়ে আসি, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো।
আসছি তোমার ঘরে। হুম।
তো ওই দাদাদের ঘরের থেকে ঘুরে এসে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর দিদি হচ্ছে মটন বিরিয়ানি দিয়েছিল, তো সেটাই আমরা খেয়ে নিয়েছি। আমরা তো ভেবেছিলাম হয়তো চিকেন টিকেন হবে, তো তারপরে ওপেন করে দেখলাম, মানে দিদি আর কি বলেনি যে মটন না চিকেন, তাই না বলো? তো ওপেন করে দেখলাম যে মটন বিরিয়ানি দিয়েছে, তো সেটা খেলাম। আর একটা মিষ্টি দিয়েছে, সেটাও খুব ভালো, মানে এখানকার কাকদ্বীপের মিষ্টি, মিষ্টি যেটা খুব মানে কি মিষ্টি বলে বাবা এগুলোকে, বেকড রসগোল্লা টাইপের লাগছে, মানে পুরো ছানার তৈরি, এত সুন্দর খেতে। তো একদম কম মিষ্টি, তো আমি একটা খেলাম। আর আমার কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, তো সেটা আর ঢুকলো না আমাদের পেটে, কারণ বিরিয়ানি খেয়ে পুরো ফুল হয়ে গেছি। তো ওগুলো দেখা যাবে কালকে। তো এখন কটা বাজে? 11টা বাজতে 5 মিনিট বাকি। আর আমাদের হয়ে গেছে সমস্ত কিছু, মানে খাওয়া দাওয়া, মুখ টুক ধোয়া, আমি চুলও বেঁধে নিয়েছি। আর আমার মুখে না পুরো এইসব জায়গা পুরো ফেটে গেছে, জ্বালা করছে। এই সমুদ্রের মানে হাওয়া লাগলেই আমার মুখ টুকগুলো পুরো ফেটে যায়। এমনিও ফাটে মাঝে মাঝে, কিন্তু মানে সমুদ্রের হাওয়া লাগলে না আরও বেশি টানে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আবার কালকে সকালের ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। কালকে হচ্ছে আরেক জায়গায় আমরা যাব, তো কোথায় যাব সেটা দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা ফলো রাখতে হবে। তো চলো আজকের জন্য টাটা। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে কালকের ভিডিওতে।